দেখে পরে চয়েস করে যেটা চাইছেন ওইটা যদি দেখে, আর আমাদের তো সুযোগ সুবিধা আছে, সবসময় সুযোগ সুবিধা আছে। টু পার্ট, হ্যাঁ এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে ওড়না।
টু পার্ট
আমাদের ওড়না জামা ওড়না এগুলো গোডাউনে অনেক পর্যটন কালেকশন আছে, আপনারা নিতে চাইলে ইমধ্যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে গর্ভের প্রিন্ট, অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ 3D প্রিন্টের কাপড় এটা।
পাথর প্রিন্টের মধ্যে এগুলো।
হ্যাঁ ভাই, তারপরে থাকতেছে এক কালার বয়েল পবলিন, রং কস সম্পূর্ণ গ্যারান্টি, এক কালার বয়েল পবলিন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি কিন্তু একটা গস কাপড়ের শোরুমে চলে আসলাম আপনাদের জন্য, যারা গস কাপড় নিয়ে ব্যবসা করেন। দেখেন যে ইনটেক গস কাপড়, রোল থেকে গস কাপড় পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি এখান থেকে। দেখেন এটা হলো গরুহাটা, একদম সিএনজি স্ট্যান্ডের সাথে কিন্তু এই শোরুমটা। দেখেন ছোটো প্রিন্টে বড় প্রিন্টে সব গস কাপড় কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন পাইকারি। তো ইনটেক গস কাপড় কিনে ব্যবসা করলে কিন্তু আপনারা কখন লস খাবেন না, কারণ ভালো এই রোল থেকে কিনলে কিন্তু ফ্রেশ পাবেন। অনেক আছে ভাঁজ করে দিকে মনে করেন যে অনেক দাম কমাই দেয়, আর সেগুলোতে মনে করেন অনেক দেখা যায় যে লাভের চাইতে লসটাই বেশি হয়ে যায়। তো আপনারা রোল থেকে গস কাপড় কিনুন, সর্বনিম্ন 10 গজ করে কেটে দিলে কিন্তু আপনার ফ্রেশ কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। যার যে কালারগুলো লাগে আপনারা ভিডিও কলও দেখতে পাবেন, অথবা ভিডিওতে যা দেখাবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনারা পাইকারি নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভিউয়ার্সদের জন্য নতুন নতুন প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন আইটেম আসছে।
গস কাপড়
হ্যাঁ গস কাপড়ের আমাদের এখানে 3-4 আইটেম আছে, যেমন 2 হাত বড় সুতি কাপড়, এক কালার ভয়েল পপলিন আছে, এবং আপনার বেক্সি ওয়েল আড়াই বড় বেক্সি ওয়েল আছে, এবং ডিজিটাল প্রিন্টের টু পার্ট জামা ওড়না যেটা সেটিং ওইটা আছে।
আড়াই হাত বড় বেশি বড় আছে, তাই না?
হ্যাঁ বিভিন্ন ধরনের গজ কাপড় আছে, সব পেয়ে যাবেন এক দোকান থেকেই।
আচ্ছা আচ্ছা, আমার ভিউয়ার্স সাথে যারা আসতে চায় সর্বপ্রথম ভিউয়ার্স সাথে ভিজিট করতে পারে আপনার দোকানটা, সেই হিসাবে
যারা আসতে যাচ্ছেন আমাদের দোকানে, শোরুমে আসতে যাচ্ছেন, বাংলাদেশের 64টা জেলা, 64টা জেলা থেকে আসতে পারবেন।
ঠিকানাটা বলেন।
সর্বপ্রথম যে কোনো জেলা থেকে আসেন, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। মাধবদী বাস স্ট্যান্ড নেমে একটা রিক্সা নিয়ে বলবেন যে গরুহাটা গুলচত্বর, গুলচত্বরের সাথেই আমাদের দোকান মেসার্স মোহাম্মদ ফেব্রিক্স, বড় করে সাইনবোর্ড টানানো মেসার্স মোহাম্মদ ফেব্রিক্স।
আচ্ছা, এই কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন 5000 টাকা হলো আমি দিব, সমস্যা নেই। অবশ্যই সবাই সর্বনিম্ন 10,000 টাকা দেয়, আমি 5000 টাকা হলে ঘরে বসে নিতে পারবেন মাত্র 510 টাকা অ্যাডভান্স করে।
510 টাকা অ্যাডভান্স,
হোম ডেলিভারিতে দিই আমি, কিন্তু হোম ডেলিভারিতেও আপনি ঘরে বসে নিতে পারবেন।
তাই না?
হ্যাঁ হোম ডেলিভারিতে 510 টাকা, কারণ ব্যবসা তো আর একদিনে না যে আজকে একদিন ব্যবসা করবো, ব্যবসা সবসময়ের জন্য।
আচ্ছা, হোম ডেলিভারি কিন্তু দেয় কিন্তু ভালো সুযোগ না, হোম ডেলিভারিতে কিন্তু ঘরে বসে মাল পাবেন।
হ্যাঁ কাপড় বাসায় নিয়ে খুইলা দেখে পরে চয়েস করে যেটা চাইছেন ওইটা যদি দেখে আপনি যদি পান তাহলেই নিয়েন, অর্ডার করেন।
আচ্ছা, কি কি কোম্পানির মাল আছে আপনার কাছে?
এগুলো হচ্ছে ব্রাদার্স, অরবিন্দ, বিভিন্ন কোয়ালিটি, পারিজা, ভালো ভালো ব্র্যান্ডের কাপড়, রং কস সম্পূর্ণ গ্যারান্টি, একদম রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, কাপড় কোয়ালিটি সম্পূর্ণ রং কস গ্যারান্টি।
পারিজা, সিএম ব্রাদার্স, অরবিন্দু, ভালো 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 ব্র্যান্ডের মাল।
সর্বনিম্ন প্রতিটা কালার থেকে 10 গজ করে নিতে পারবেন।
তাই না?
হ্যাঁ প্রতিটা কালার থেকে 10 গজ করে নিলে, 10টা কালার থেকে নিলে 100 গজ, 100 গজের দাম আসে 5500 টাকা, মাত্র 55 টাকা গজ।
তাই না?
এগুলো কিন্তু 60 টাকা, শেখেরচর, বাবুরহাট, গাউসিয়া সব জায়গায় 60 টাকা করে বিক্রি করে।
আর আপনার কাছে পাবে মাত্র 55 টাকা,
হ্যাঁ মাত্র 55 টাকা গজ। যদি এক কষ রং চলে যায় আমি রিটার্ন করে দিব, ডাইরেক্ট টাকা আমাকে মাল রিটার্ন করে দিবেন, আমি টাকা ব্যাক করে দিব দরকার হয় আপনার।
তাই না? রং গেলে, রং গেলে।
হ্যাঁ ভাড়া সহ আমি টাকা দিয়ে দিব, সমস্যা নেই।
100 বার।
ভাই কিন্তু একদম
প্রতিটা কালার মধ্যে তিনটা চারটে করে কালার থাকবে। হ্যাঁ, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
শক্ত গ্যারান্টি কিন্তু দিচ্ছে অনেক।
আরেকটা সুযোগ সুবিধা আছে ভিউয়ার্সদের জন্য ভাই, এই সুযোগ সুবিধা কেউটা দেয় না, তারপর আমি সুযোগ সুবিধা দিব।
কি কি আচ্ছা দেন,
ধরেন 10টা কালার নিলেন, 2-3টা কালার নাও বিক্রি করতে পারেন, চেঞ্জ করে অন্যটা নিয়ে যাবেন।
হ্যাঁ ফ্রেশ মাল বেশি দিতে পারে।
যান, 100 বার, 100 বার ভাই।
আচ্ছা আপনি কালার বেশি না পারলে কিন্তু
এই সুযোগ সুবিধা কেউ দেয় না, তারপর আমি দিতেছি। রং সম্পূর্ণ গ্যারান্টি হবে, মাত্র 55 টাকা গজ। 60 টাকার গজ কাপড় মাত্র 55 টাকা অফার প্রাইসে থাকতেছে ভাই।
55 টাকা।
আজকে এই সপ্তাহে অফার দিতেছি। কাপড় কোয়ালিটি সম্পূর্ণ, রং কষে একদম গ্যারান্টি থাকবে।
হুম
সবটি বাস্তব কালার, প্রতিটা কালার মধ্যে তিনটা করে চারটা করে কালার থাকবে। আজ এটার মধ্যে চারটে কালার, সব কালার তো আর খোলা দেখা সম্ভব না, আমি ভিউয়ারদের জন্য কিছু কিছু কালার দেখে খোলা দেখাইতেছি।
হুম
আপনি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে ঘরে বসে হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন আমাদের থেকে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন
হ্যাঁ, যে ডিজিটাল প্রিন্টের মতো অনেক সুন্দর একটা কালার থাকবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি, মাত্র 55 টাকা।
55 টাকা,
এগুলো কিন্তু 60 টাকার কমে কোনো জায়গা থেকে নিতে পারবেন না।
2 হাত বড় 55 টাকা।
2 হাত বড় সুতি কাপড় মাত্র 55 টাকা ব্রাদার্সের।
হুম
এই যে কালার, এই যে মাত্র পট্টি খোয়াইতেছি কাপড়, এই যে অনেক সুন্দর একটা কালার। এগুলো এই সপ্তাহের কালার, প্রতিটা রানিং কালার, সপ্তাহ টু সপ্তাহ ডিজাইনের।
হুম
এই যে হ্যাঁ অনেক সুন্দর।
ছোট প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর।
এই যে এটার মধ্যে আরেকটা কালার, প্রত্যেকটার মধ্যে তিনটা চারটে করে কালার থাকবে।
এই যে
আমাদের সেটিং মাল থাকবে একদম, যেটা যেটা চয়েস হয় এটা এটা ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন।
হুম
510 টাকা করে 5000, 10,000, 20,000 যতটুকু মাল লাগে আমি পাঠিয়ে দিতে পারবো। রং কর সম্পূর্ণ গ্যারান্টি পাবেন, মাত্র 55 টাকা।
55 টাকা।
আর আমাদের তো সুযোগ সুবিধা আছে, সবসময় সুযোগ সুবিধা আছে। কাপড় কোয়ালিটি, কালার সম্পূর্ণ রং কষে একদম গ্যারান্টি থাকবে।
হুম
যারা আসতে পারবেন না 64 জেলা 62,000 গ্রামে আমরা হোম ডেলিভারি করে থাকি সম্পূর্ণ। এই যে পাক্কা রং কষ গ্যারান্টি থাকবে ভাই।
হোম ডেলিভারি কিন্তু ঘরে বসে মাল পেয়ে যাবেন,
রং তো দূরে থাক, এক কষ রং যাবে না, এক কষও যাবে না, কষ গেলে রিটার্ন দিয়ে দিবেন।
তাই না? মাধবী থেকে কিন্তু ভালো গছ কাপড় সবচেয়ে কম দামে পাওয়া যায় ভিউয়ার্স।
হ্যাঁ, সবচেয়ে কম দামে। এগুলো কিন্তু আপনার শেখেরচর থেকে, বাবুরহাট থেকে, গাউসিয়া থেকে, যার থেকে যে জায়গা থেকেই নেন 60 টাকার কমে এক পয়সা গজও কম পাইবেন না।
দেখেন আসলে 5 টাকা যদি গজে কম হয় তাহলে কিন্তু
গজে 5 টাকা 10 টাকা ছাড় থাকতেছে।
কিনে লাভ করতে হবে।
হ্যাঁ ভাই, কিনে ব্যবসা যদি কিনে লাভ করতে পারেন তাহলে ব্যবসা আপনার চলবে। হ্যাঁ, রং কস সম্পূর্ণ গ্যারান্টি। এই যে দিয়ে ধরো মাত্র 55 টাকা থাকবে।
55।
আমাদের এখানে দেখান, দেখাই দেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রচুর কালার। যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন। প্রচুর কালার, সব তো আর দেখা দেওয়া সম্ভব না, আপনারা ইমোতে ঘরে বসে বসে দেখে দেখে নিতে পারবেন। পরে থাকতেছে আপনার বেক্সি বয়েল।
এই দেখেন, এই যে ব্রাদার্স, সেম ব্রাদার্স
হ্যাঁ, পরে থাকতেছে বেক্সি বয়েল, এই যে বেক্সি বয়েল, আর এক বড় রাজন্য বেক্সি বয়েল, কাপড় কোয়ালিটি সম্পূর্ণ রং কস গ্যারান্টি থাকবে।
দেখছি রাজন্য ভেক্সি বয়েল,
প্রতিটা কালার মধ্যে চারটে করে কালার থাকবে, কালার।
ছোট প্রিন্টের মধ্যে এখানে কত সুন্দর।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। হ্যাঁ, সব নতুন ডিজাইন এই সপ্তাহের,
হুম
প্রতিটা কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার। আজ বাটিকের মধ্যে অনেক সুন্দর একটা কালার, এই সপ্তাহের লেটেস্ট কালেকশন। এগুলো সবগুলোই রানিং কালেকশন। এই যে কাপড় যেটা যেটা চয়েস হয়, হিজাবি কালেকশন, সব সুন্দর সুন্দর কালেকশন, জামার কালেকশন, এগুলো সব রানিং কালেকশন এই সপ্তাহের। এই যে কালার, এই যে অনেক সুন্দর কালার, বাস্তব প্রিন্টের মতো দেখা যায় একদম। কালার রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এই যে কালার, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 72 টাকা গজ।
72 টাকা।
ফ্লেক্সিবল কোনো কোনো জায়গা থেকে আপনার 80 টাকা 75 টাকার কমে পাইবেন না। তারপর আমি গজে 5 টাকা 10 টাকা ছাড় দিতেছি ভাই, মাত্র 72 টাকা গজ।
ছোট প্রিন্টের মধ্যে দেখেন 72 টাকা করে। রাজন্য বেক্সি,
রাজন্য ফ্লেক্সিবল কাপড় কালার সম্পূর্ণ রং গ্যারান্টি থাকবে।
এই দেখেন রাজন্য লেখা আছে, যে রাজন্য, রাজন্য ডিজিটাল বেক্সি।
হ্যাঁ, প্রত্যেক গজে গজে সিল আছে। এই যে কালার, অনেক সুন্দর সুন্দর কালার সবগুলোই।
ছোট ছোট প্রিন্টের মধ্যে কিন্তু এগুলো অনেক চলবে।
হ্যাঁ, সাদার মধ্যে আছে হিজাবের জন্য, যারা হিজাব বানাইতে যাচ্ছে হিজাবের জন্য কালার আছে, অনেক সুন্দর কালার।
সাদা,
কালারটা সামনে দেখাই দেন, অনেক সুন্দর একটা কালার। এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু তিনটা চারটে করে কালার হয়। আজ এটার মধ্যে আরো কালার আছে। এই যে অনেক সুন্দর কালার, প্রিন্টটা করছে একদম আনোয়ার ডাইং এর মাল। কাপড়টা দেখাই দেন, অনেক সুন্দর একটা কালার।
তাই এটা আনোয়ার ড্যাঙের কিন্তু মাত্র 72 টাকা গজ
প্রত্যেক গজে গজে সিল আছে। এই যে সিলটা দেখাই দেন,
আনোয়ারের না?
প্রত্যেক গজে গজে সিল আছে। আনোয়ার প্রিন্টেক্স,
এই যে আনোয়ার
আনোয়ার প্রিন্টেক্স। এগুলোর প্রাইস থাকছে মাত্র 72 টাকা গজ। কাপড় কোয়ালিটি সম্পূর্ণ রং কস গ্যারান্টি থাকবে।
72 টাকা। হুম
এই যে রাজন্য ব্র্যান্ড, নিউ ব্র্যান্ডের কাপড় রাজন্য, কাপড় কোয়ালিটি সম্পূর্ণ রং কস গ্যারান্টি থাকবে।
হুম
এরপরে থাকতেছে আপনার এই ডিজিটাল প্রিন্টের টু পার্ট জামা ওনা সেটিং টু পার্ট।
টু পার্ট
হ্যাঁ, এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে ওড়না। আমাদের ওড়না জামা ওড়না এগুলো গোডাউনে অনেক পর্যটন কালেকশন আছে, আপনারা নিতে চাইলে ইমধ্যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নিতে পারবেন হোম ডেলিভারিতে।
এই জন্য।
কালার আছে, পর্যাপ্ত কালার আছে। এই যে কালার, এগুলো প্রাইস থাকতেছে মাত্র 85 টাকা গজ, মাত্র 85 টাকা।
85, ডিজিটাল 85 জামা না বডি যেগুলো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট 85 টাকা। জামা ওড়না টু পার্ট দুটোটা একই রেট। কাপড় এই যে আরো অনেক সুন্দর সুন্দর কালার থাকতেছে।
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, এই যে এই দেখেন পাথর প্রিন্টের মধ্যে এগুলো।
এটার মধ্যে পাথর প্রিন্ট, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, 3D প্রিন্টের কাপড়, এটা মাত্র থাকবে 85 টাকা গজ।
মাত্র 85 টাকা গজ।
জামা ওড়না সেটিং টু পার্ট রাজন্য ব্র্যান্ডের।
এগুলো কিন্তু মার্কেটে কিন্তু আরো কিন্তু বেশি দাম বিক্রি হয়, তাই এখান থেকে আপনারা কম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার 100 টাকা, 90 টাকা, 95 টাকা করে শেখেরচর, বাবুরহাট, গাউসিয়া যে জায়গা থেকে নিয়ে 95 টাকা এরকম নিতে হবে।
হুম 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 তাই না?
আমি মাত্র 85 টাকা দিতেছি, গজে 15 টাকা 10 টাকা ছাড় থাকতেছে ভাই, মাত্র 85 টাকা।
হুম মাত্র 85।
কাপড় কোয়ালিটি রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। জামা ওড়না টু পার্ট সেটিং। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া ঘরে বসে নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই যে আরেকটা কালার, ঠিক আছে।
হ্যাঁ, এরপর একটু ইয়ে করেন।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
হ্যাঁ ভাই, তারপরে থাকতেছে এক কালার বয়েল পবলিন, রং সম্পূর্ণ গ্যারান্টি। এক কালার বয়েল পবলিন।
বয়েল পাবেন,
পবলিন যদি 15 গজ করে নিতে চান সর্বনিম্ন 15 গজ করে দেওয়া যাবে, 30 গজ থান থাকে 15 গজ করে নিতে পারবেন।
অর্ধেক দেওয়া যাবে, অর্ধেক দেওয়া যাবে।
হ্যাঁ, যেই কোনো চালা চান, কালার চান, সব কালার দেওয়া যাবে।
আর বয়েল
30টা 32টা কালার আছে প্রত্যেকটা।
10 গজ দেওয়া যাবে। বয়েল 10
পবলিনটা থাকবে 55 টাকা, আর বলটা আপনার 10 গজ করে নিতে পারেন, বলটা থাকবে 52 টাকা। রং সম্পূর্ণ গ্যারান্টি।
বাহ, আচ্ছা বয়েল তাহলে অর্ধেক দিয়ে দেন 10 গজ করে।
আবেদের কাপড়, কাপড় কোয়ালিটি ভালো। 10 গজ করে দিব যান, বলটা 10 গজ করে, পবলিনটা 15 গজ করে।
আচ্ছা 15, হ্যাঁ অর্ধেক তাহলে তাই না?
হ্যাঁ, সব কালারে আছে। আপনার যেই কোনো কালার চাইবেন আমাদের গোডাউন আছে, গোডাউন থেকে কেটে কেটে দিতে পারবো, সমস্যা নেই। তো ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আচ্ছা আপনি, আচ্ছা তারপর একটা কথা বলি, আপনার দোকান প্রতিদিন তো খোলা থাকে না?
হ্যাঁ ভাই, প্রতিদিন খোলা থাকে।
শনিবার খোলা থাকে।
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু ফোন দিয়ে আসবেন। আর ভাইয়ের দোকানে কোয়ালিটি কিন্তু সব ইনটেক কোয়ালিটি, একদম গরুহাটা কিন্তু গোলচক্করের সাথেই একদম, মানে আপনারা যারা আসছেন আগে তারা গরুহাটা গোলচক্করে এসে ফোন দেবেন, অথবা যারা নতুন আসবেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসবেন। তো আজকে পর্যন্তই, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।